সরকারি জমি অবৈধভাবে দখল করাদের দূর হাটাও।
গ্রামীণ হাটের ঘর বন্টন নিয়ে দুর্নীতি, প্রকৃত স্থায়ী হাট ব্যবসায়ীদের বঞ্চিত রেখে মোটা টাকার বিনিময়ে বাইরের ব্যবসায়ীদের ঘর দেওয়ার অভিযোগ। হাট কমিটির বিরুদ্ধে আর্থিক দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগ তুলে বিক্ষোভ বঞ্চিত ব্যবসায়ীদের। মালদার চাঁচল ২ নম্বর ব্লকের শ্যামের হাটের ঘটনা। সমগ্র ঘটনা নিয়ে পঞ্চায়েত প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের হাট ব্যবসায়ীদের। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বাঁশ ও টিনের চালা তৈরি ঘরে ব্যবসা করে আসছেন তারা। মাথার উপর পাকা ছাদ দেওয়ার কথা বলে সেই ঘর ভেঙে দেওয়া হয়। ২৮টি পাকা ঘরের নির্মাণ কাজ শেষ হয়েছে। অভিযোগ, সেই নবনির্মিত ঘরগুলি অধিকাংশ পুরনো ব্যবসায়ীরা পাননি, অথচ বহিরাগত ব্যবসায়ীদের কাছে বেশি দামে ঘরগুলি দেওয়া হয়েছে। ঘর নিতে গেলে প্রকৃত ব্যবসায়ীদের দিতে হবে ২ থেকে ৩ লক্ষ টাকা।
গোটা ঘটনা নিয়ে কিন্তু পঞ্চায়েত, ব্লক প্রশাসন এবং মহকুমা স্তরে কিন্তু লিখিত আকারে অভিযোগ জানিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে যে প্রশাসন কি করছে, পঞ্চায়েত কি করছে? হাটের এত মানুষ, এত ব্যবসায়ী, তারা অভিযোগ তুলছেন যে তাদের এই মাথার ছাদ দরকার, তাদেরকে না দিয়ে কাদেরকে দেওয়া হচ্ছে? তাহলে কি এখানেও কি আর্থিক লেনদেন, মানে অর্থের জন্যই বাধা হয়ে দাঁড়াচ্ছে এই সমস্ত ব্যবসায়ীরা?
দোকানদার একটাও দোকান ভাই পায়নি, যারা স্থায়ী দোকান আছে একজনও পায়নি। বাইরের লোক যারা বাইরে যারা দোকান করে না ওরা পেয়েছে, তার মধ্যে কমিটির কিছু লোক পেয়েছে রুম।
কিন্তু ওরা আদৌ পর্যন্ত ঘর কিন্তু একটাও পায়নি।
কাদেরকে দিল এটা ঘর?
এটা জাস্ট আপনার ফর্মালিটিস মেনটেন করার জন্য লটারি করা হয়েছে, কিন্তু সেই লটারিতে এক একজনার নাই না করতে 5টা পেয়েছে, কেউ হয়তো দুটো পেয়েছে, একটাই ব্যক্তি, সেম ব্যক্তি। আমার কাছে প্রশ্ন একটাই যে কী করে একটা ব্যক্তির নাম আপনার দুটা কি তিনটা আর কি হয়? লটারি যদি হয় তাহলে এট এ টাইম আপনার একজনই তো নামটা উঠবে, এরকম করে আর কি।
তাহলে কি এখানে দুর্নীতি হয়েছে?
ইয়েস, একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
ভিত্তিহীন মিথ্যে অভিযোগ দাবি হাট কমিটির সম্পাদক বানিজউদ্দিন আহমেদের।
বছর ধরে এই হাটটা চলছে, এর আগে কোনোদিন কোনো পঞ্চায়েত এসে এখানে দাঁড়ায়নি। এখানে পঞ্চায়েতের জায়গা নেই।
জায়গাটি তো পঞ্চায়েতের।
না না না, শুনেন, পঞ্চায়েতের জায়গা মাত্র বললাম তো 6-7 কাঠা মাটি, কিন্তু পুরো হাটটা পাবলিকের জায়গায় চলছে।
আচ্ছা।
কমিটি বলছি, আমি কিন্তু আদৌ জানি না এটা পঞ্চায়েতের জায়গা, পরে জানলাম ঘর করার পর, নাহলে করতেও যেতাম না, কি দরকার আছে আমার? সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ। না হলে আমি পাবলিক ডেকে সবাইকে বলে দিব।
পঞ্চায়েত ও স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় ৩০ বছর ধরে সরকারি খাস জমিতে চলছে শ্যামের হাট। গৌরহন্ড, খেমপুর, ভাকরি, ধানগাড়া ও দৌলতপুর সহ আশপাশের কয়েকটি পঞ্চায়েত এলাকার মানুষ এখানে প্রতি সপ্তাহে ৩ দিন হাটে ভিড় জমান। গৌরহন্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান সুবেজা খাতুন বলেন, পঞ্চায়েতের অনুমতি ছাড়াই এই নির্মাণ হয়েছে, সমস্ত কিছু ব্লক অফিসে জানানো হয়েছে।
আমি পদক্ষেপ নিয়েছি, আমার কাছে অভিযোগ এসেছিলো, আমি সে বিডিও সাহেবকে দিয়েছি, ওখান থেকে আমরা প্রশাসনভাবেও আমরা কাজ করতে চাই।
এটা কার?
জায়গাটা পঞ্চায়েত।
আপনার কি কোনো অনুমতি নেওয়া হয়েছিল?
না, আমার কাছ থেকে অনুমতি অবৈধ সম্পূর্ণ।
তো অবৈধ। মালদা থেকে অভিষেক সাহা, calcutta news.